কাতারের দোহায় ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর সতর্ক অবস্থানে তুরস্ক। আন্তর্জাতিক মহলে উঠেছে নতুন প্রশ্ন, ইসরায়েলের পরবর্তী লক্ষ্য কি হতে যাচ্ছে তুরস্ক? বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল ভাবনায় নতুন কূটনৈতিক ও সামরিক চ্যালেঞ্জের মুখে আঙ্কারা, যার প্রভাব পড়বে পুরো অঞ্চল জুড়ে।
সম্প্রতি কাতারে ইসরায়েলের হামলায় মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি দেখছে নতুন অস্থিরতা। আর এই হামলার পরপরই তেল আবিবের পক্ষ থেকে আসে তুরস্কের জন্য হুঁশিয়ারি।
لله والصلاة والسلام على رسول الله وبعد.
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ইসরায়েলের মন্তব্য, আজ কাতার, কাল তুরস্ক।
صلاة الجنازة أربع.
জবাবে থেমে থাকেনি এরদোয়ান প্রশাসন। বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে ফেলার পাল্টা হুঁশিয়ারিও দেয় তুরস্ক।
Basın mensupları, konuşmamda Gazze'deki insani felaket,
ফিলিস্তিনের গাজা ছাড়াও ইসরায়েল এরই মধ্যে হামলা চালিয়েছে ইয়েমেন, সিরিয়া থেকে শুরু করে তিউনিশিয়া উপকূলে। এ সকল অঞ্চলকে নিয়ে গ্রেটার ইসরায়েল গড়ার ঘোষণা দেন বেনিয়ামিন নেতানিয়াহু।
الأخير لا حصل الآن الآن.
আঙ্কারা বলছে, এটি নিছক বাক্য নয়, বরং এক আঞ্চলিক আধিপত্যের পরিকল্পনা। আর এ লক্ষ্যকে সামনে রেখে আশপাশের দেশগুলোকে দুর্বল ও বিভক্ত করার চেষ্টাই চালাচ্ছে নেতানিয়াহু প্রশাসন।
אנחנו מקיימים מגעים עם הסורים, יש התקדמות מסוימת, אבל עוד חזון למועד. בכל מקרה, הדיונים הללו
বাকযুদ্ধ ছাড়াও ভূমধ্যসাগরেও মুখোমুখি তুরস্ক ও ইসরায়েল। গ্রিস ও সাইপ্রাসে বাড়ানো হয়েছে ইসরায়েলি উপস্থিতি। এতে তুরস্ককে ঘিরে ফেলার কৌশল আরও স্পষ্ট হচ্ছে। এদিকে তুরস্কের সীমান্তের একটি বড় অংশ জুড়ে রয়েছে সিরিয়া। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকেই দেশটিকে একটি দুর্বল ও বিভক্ত অঞ্চল হিসেবে দেখতে চাইছে ইসরায়েল। কারণ একটি শক্তিশালী জাতিরাষ্ট্র, বিশেষ করে আরব রাষ্ট্রগুলোকে হুমকির রূপে দেখে ইসরায়েল। অপরদিকে সিরিয়াকে নিয়ে তুরস্কের চাওয়া একক ও কেন্দ্রীভূত রাষ্ট্র। ফলে তুরস্ককে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন নেতানিয়াহু। এমন পরিস্থিতিতে আঙ্কারা চাইছে সিরিয়ায় নতুন ঘাঁটি স্থাপন করতে, যার বিরোধিতাও করেছে তেল আবিব। ফলে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ও তুরস্কের প্রথম সরাসরি সংঘাত দেখা দিতে পারে এখান থেকেই। তুরস্ককে কেবল প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক কৌশলে ঘেরাও করতে চলেছে Israel. Hasna Akter, D B C news desk.